আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোশাররফ হোসেন কনক, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর আজকে একটু ব্যতিক্রম রকমের মেশিনারি নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর এই মেশিনটি সম্পর্কে বলবে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের প্রতিনিধি লুৎফর রহমান মেহেদী সাহেব। তো ভাই, আজকে দেখতেছি একটু ব্যতিক্রম রকমের মেশিন,
জি ভাইজান, আজকে একটু ব্যতিক্রমী মেশিন। আজকে হলো আপনার কলা গাছ সাইলেজ ও কাটার মেশিন।
কলা গাছ সাইলেজ ও কাটার মেশিন, তাই তো?
জি
মেশিনটা অনেক বড়। আর এই মেশিনটা হচ্ছে আগে আমরা দেখছিলাম যে খড় কাটা ঘাস কাটা যে আপনার হচ্ছে ঢাকা মেশিনটা, এমন এটা দেখতেছি
জি, এটাও সেম, এটাও ঢাকনা সিস্টেম, এটাও 4 ব্লেডের একটা মেশিন। তবে এটা খড় ঘাস কাটার জন্য না, কলা গাছ কাটার জন্য।
4 ব্লেডের মেশিন কলা গাছ কাটার জন্য। এটা অপারেট করে কিভাবে যদি একটু বলতেন?
এইটা হলো অপারেটর, এটাতে হলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হলো কলা গাছ ঢোকানো হয়।
এদিক দিয়ে,
হ্যাঁ, আর আপনার সাইলেজ হয়ে আপনার সাইলেজও করতে পারবেন, আবার ব্লেড ছোট করে ফাঁস করে দিয়ে আপনার বড় সাইজও কাটতে পারবেন।
এদিক দিয়ে আপনার প্রোডাকশন হবে, তাই তো?
জি
আচ্ছা, এর ব্লেডগুলো একটু দেখানো যায়? ও ব্লেডগুলো তো অনেক বড় বড় ব্লেড,
হ্যাঁ, অনেক বড় কোয়ালিটি। আর এগুলো সব ইন্ডিয়ান ব্লেড। হ্যাঁ, মেশিনের ভাইজান এটা হলো 3 ব্লেডের।
ইন্ডিয়ান ব্লেড। এটা কয় ব্লেড ভাই জানেন এখানে? ভাই এই যে ব্লেডগুলো দেখতেছি, ঠিক আছে, মনে হচ্ছে অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
জি,
আপনি যেমন বলতেছেন, এটা কয়টা ব্লেড আছে?
ব্লেড আছে 3টা ভাইজান।
3টা ব্লেড। এগুলো কি বাংলাদেশি ব্লেড? বাংলা
না না, ইন্ডিয়ান পূজারি ব্র্যান্ডের ব্লেড দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে এই যে লেখা আছে খোদাই করে।
ইন্ডিয়ান পূজারি ব্র্যান্ডের ব্লেড। আর অনেকের এই যে এই পাশের এটা ভেঙে যায় বা ফেটে যায় অনেক মেশিনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো স্টিলের পাত দিয়ে করা, এটা ভাঙে যাওয়ার কোনো অপশন নাই। এটা আপনার হাতুড় দিয়ে
এ ভাই ভেঙে যাবে তো হাতুর দিয়ে
এটা ভাঙবে না। হ্যাঁ, এটা আপনার ঢালাই না, হ্যাঁ, এটা স্টিলের পাত দিয়ে দেওয়া, এটা কখনো ভাঙবে না।
স্টিলের পাত দিয়ে। তো দর্শকবৃন্দ, আপনারা দেখলেন যে ভাই হাতুড়ি দিয়ে বাড়ি মারলো, তাও এটা কোনো রিয়াকশনই নাই, একটা স্ক্র্যাচও পড়ে নাই। দেখছেন কতটা মজবুত এটা। তো ভাই এটা তো অনেক মজবুত, আপনি হাতুড়ি দিয়ে বাড়ি দিলেন তাও কিছু হলো না। এটা
হ্যাঁ, এটা একদম কোয়ালিটি সম্পূর্ণ।
একদম কোয়ালিটি MS এর, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে ভাই, এটা লাগাই দেন। এটা জাস্ট এমন করে ইয়ে করে লাগাই দিবে, তাই তো? কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, লাগাই দিয়ে যখন আপনারা কাটবে তখন এখানে নাট দিয়ে এটা বন্ধ করে দিয়ে দেবে।
এটা নাট আছে, নাট তো দিয়ে দিবেন আপনারা, তাই তো?
হ্যাঁ, নাট দেওয়া থাকবে।
আচ্ছা, এটা কিভাবে চলে, কিসের সাহায্যে চলে এটা?
এটা চলে হলো আপনার ইলেকট্রিক বিদ্যুতের সাহায্যে, মোটর ব্যবহার করে।
ইলেকট্রিক মোটর। কয় ঘোড়া মোটর ভাই?
এটার সাথে মোটর থাকবে আপনার হলো 3 ঘোড়া।
3 ঘোড়া মোটর। পাশে যেটা দেখতেছি এটা নাকি
আবার কেউ, হ্যাঁ, পাশে যেটা থাকবে 3 ঘোড়া মোটর দিয়ে চালানো যাবে। কেউ যদি বেশি ওয়াটসের মোটর নিতে চায় দেওয়া যাবে, সেক্ষেত্রে রেটটা একটু বেশি পড়বে।
রেটটা একটু বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার প্রোডাকশন কেমন হবে এগুলাতে?
এই ঘন্টায় আপনার প্রায় 3 টন হবে।
ঘন্টায় 3 টন কলা গাছ।
হ্যাঁ জি,
তাও তো কলা গাছ অনেক, কলা গাছ অনেক রকম হয়, অত বেশি কম কম বেশি হতে পারে।
হ্যাঁ, আলাদা ওইভাবে, হ্যাঁ, কিন্তু ঘন্টায় 3 টনের মতো হবে।
আচ্ছা, এটার ইলেকট্রিক বিল কেমন আসবে?
ইলেকট্রিকের 220 ভোল্টেজের মোটর, ইলেকট্রিক আপনার একটা লাইট বা একটা ফ্যান চালালে যেরকম বিল আসবে সেরকমই প্রায়।
সেম এরকমই হবে। আচ্ছা, আপনি যে বললেন এটা দিয়ে হচ্ছে আপনার সাইলেজ মতো করা যাবে, তাই তো?
জি,
এই কলা গাছ দিয়ে, কলা গাছের এটা দিয়ে। তাহলে সাইলেজ প্লাস হচ্ছে আপনার ছোট ছোট দুইটাই করতে পারবেন এই মেশিন দিয়ে।
জি হ্যাঁ, দুইটাই করতে পারবে। সেক্ষেত্রে আপনার ব্লেডের একটু কাজ করতে হবে, ব্লেড আপনার বরাবর তো চায়, সেক্ষেত্রে দুইটা ব্লেড খুলেও রাখতে পারবে অথবা একটু ফাঁক করে লুজ করে দিতে পারবে।
আর যদি একটু বড় বড় রাখতে চাই, তাই তো দুইটা বা একটা ব্লেড খসা রাখ। আচ্ছা, এখানে দেখতেছি দুই বেল্টের পুলি এটা, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে তো দুই বেল্ট যখন আমরা জানি তাহলে তো আরো বেশি শক্তি নিয়ে ঘুরবে এটা।
হ্যাঁ, এটা যেহেতু কলার গাছ অনেক মোটা মোটা থাকে, সেক্ষেত্রে দুই বেল্টের পুলি ছাড়া হবে না, কারণ এটা শক্তির প্রয়োজন অনেক।
জি, তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছে কিভাবে এই মেশিনটি অর্ডার করবে?
যারা মেশিনটি অর্ডার করতে চাচ্ছে তারা আমাদের অফিসে এসে সরাসরি ক্রয় করতে পারবে। আমাদের হেড অফিস হলো দক্ষিনখান, উত্তরা, ঢাকা, আর আমাদের শাখা অফিস শাহজাহানপুর, বগুড়া।
জি,
আবার অনলাইনেও অর্ডার করতে পারবে, সেক্ষেত্রে 10,000 টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ
কেউ যদি সরাসরি শোরুম ভিজিট করে নিতে চায় আপনার ঢাকা অফিস বা বগুড়া অফিসে যে কোনো এক অফিসে আসলে পাবে, তাই তো?
জি।
আর এই মেশিনটির সাথে আপনারা সার্ভিস কি দিয়ে থাকছেন?
এই মেশিনের সাথে সার্ভিস থাকতে হলো 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
জি
আর আপনারা যে ব্লেডটা দেখালেন, ঠিক আছে, এই ব্লেডটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় বা ক্ষয় হয়ে যায় তখন কি আপনাদের কাছে কি এগুলো এক্সট্রা আছে?
হ্যাঁ, এক্সট্রা আমাদের কাছে আছে।
আপনারা এক্সট্রা দিতে পারবেন, মানে সেক্ষেত্রে আপনার আলাদা কস্ট পড়বে, তাই তো?
জি জি।
তো ধন্যবাদ ভাই এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত বলার জন্য। তো দর্শকবৃন্দ, যারা গরুকে কলা গাছ খাওয়াইতে চান সাইলেজ করে বা খড়ের মতো ছোট ছোট করে কেটে, তারা এই মেশিনটি অর্ডার করতে পারেন বা এই মেশিনটি ক্রয় করে আপনার খামারে রাখতে পারেন। কারণ এই একটা মেশিন দিয়ে আপনার কলা গাছ সাইলেজ হয়ে যাবে, আবার ছোট ছোট করে কাটতেও পারবেন। আর এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় প্রোডাকশন পাবেন 3 টন, এর বেশি হইতে পারে, কম হইতে পারে। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন, অথবা ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী যোগাযোগ করে মেশিনটি পারচেস করুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।